ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে লোটো ব্র্যান্ডের যদি কেউ একজন শোরুম দিতে চায় তাহলে কিভাবে দিবে এবং কি কি আইটেমগুলো লোটো ব্র্যান্ডের শোরুমে রাখা প্রয়োজন বা এই প্রোডাক্টগুলো আপনারা মানে ব্যবসা করতে পারবে একটা লোক, যদি একটু ধারণা দিতেন।
হুম। আপনার এটা তো হচ্ছে একটা ব্র্যান্ড লোটো, ঠিক আছে, ইতালিয়ান ব্র্যান্ড। ওদের হচ্ছে এরিয়া ম্যানেজার আছে কোম্পানির, ওনাদের সাথে যোগাযোগ করে ফার্স্টে কোন জায়গায় লোকেশন দেখাইতে হবে। যদি লোকেশন লোকেশন পছন্দ হয় সেক্ষেত্রে আপনাকে শোরুম দিবে। এটা হচ্ছে ফ্রাঞ্চাইজি শোরুম, বলতে এটা ফ্রাঞ্চাইজি শোরুম। আপনার সকল সুযোগ সুবিধা কোম্পানির মতোই থাকবে, আপনার অফার টফার বিভিন্ন কিছু সকল কিছুই পাবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সকল সুযোগ সুবিধা আছে।
আর কি কি প্রোডাক্ট আছে ভাই এতে এতে লোটোর?
তার আমাদের আপনার জুতা আছে, কিডস আইটেম আছে, রানিং শু আছে, স্পোর্টস আইটেম আছে, তারপরে আপনার টি শার্ট আছে,
কেটে দেবো।
পন্স আইটেম আছে, আপনার বাদাম আছে, আপনার আখরোট আছে, তারপরে হচ্ছে চিয়া সিড, ইসবগুলের ভুসি এগুলো আছে, ঠিক আছে, মোজা, সক্স আরও প্যান্ট এগুলো আছে আপনার।
আচ্ছা ও আচ্ছা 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 ভাই, কোম্পানির থেকে কি কি এগ্রিমেন্ট করা লাগে বা কিভাবে কি কি আপনার ওদের কন্ডিশন, কোম্পানির কন্ডিশন কি কি?
কোম্পানির ফার্স্ট কন্ডিশন হচ্ছে আপনার পজিশন লাগবে, ঠিক আছে, পজিশন ভালো লাগবে এবং হচ্ছে আপনার ভালো ঘর লাগবে, ভালো ঘর, ডেকোরেশন, এভরিথিং।
পজিশন ভালো ভালো ঘর,
ডেকোরেশনটা ওদের থেকে আপনাকে ডিজাইন দিয়ে দিবে,
ওদের যে ডিজাইন দেওয়া থাকবে, অর্থাৎ লোটো কোম্পানির থেকে যে ডিজাইন দেওয়া থাকবে এই ডিজাইন অনুযায়ী।
ও ওই ডিজাইনই করতে হবে।
ও আচ্ছা আচ্ছা। তারপরে আপনার এই ডিজাইনে কেমন টাকা, মানে ডেকোরেশন করতে কেমন টাকা?
ডেকোরেশন আপনার এভারেজ 10 লাখ এরকম একটা খরচ হয়, ঠিক আছে। এখন হ্যাঁ, এখন হচ্ছে আপনার রুচির উপর অনেক কিছু ডিপেন্ড করে যে আপনি কিরকম ডেকোরেশন করতে চান।
10 লাখ টাকা। আচ্ছা আচ্ছা। ভাই, কোম্পানি কি কোনো বাকি বা এক মাস পর পর বিলটা নিবে, বিল নিবে, এরকম কি কোনো সিস্টেম আছে?
না, এরকম সিস্টেম নেই। আপনার হচ্ছে আপনি প্রোডাক্ট অর্ডার দিবেন, প্রোডাক্টের টাকা পেড করবেন, আপনার প্রোডাক্ট ওটা পাঠিয়ে দিবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে
আর হচ্ছে প্রোডাক্ট আপনার 2 মাসের ভিতরে ওরা রিটার্ন নেবে। আজকে যদি আপনি প্রোডাক্ট আনেন, 2 মাসের ভিতরে আপনার প্রোডাক্টটা চাইলে 6 জোড়া পেয়ার থাকতে হবে, রিটার্ন দিয়ে দেবে। আর যদি আপনার পেয়ার 6 জোড়া থেকে এক জোড়া বিক্রি করেন তাহলে আর ওইটা রিটার্ন নেবেন, আর 2 মাস প্লাস হয়ে গেলে ওইটা আর রিটার্ন নেবে না।
ও আচ্ছা, যদি কোনো জুতা ছিঁড়া বা ফাটা হয় তাহলে কি এটা রিটার্ন নেন?
হ্যাঁ, 1 মাসের ভিতরে 30 দিনের ভিতরে আমরা চেঞ্জ করে দিই, গ্যারান্টি।
ও আচ্ছা, এটা মানে আপনার শোরুম থেকে দেন, কিন্তু কোম্পানির থেকে দেয় পরে।
না, এটা কোম্পানি দিবে, হ্যাঁ আমরা দিতেছি, আমাদের থেকে আবার ওরা নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, এই ব্যবসাটা যদি কেউ পার্টনারে করতে চায় এটা কি পসিবল?
ওইটা হচ্ছে অবশ্যই পসিবল পার্টনারশিপ, ওটা আপনার যারা করবে ওদের উপরে নির্ভর করে আর কি।
ও আচ্ছা আচ্ছা। এটা এটা হিসাব নিকাশ সম্পূর্ণ তো সফটওয়্যারে থাকে।
হ্যাঁ, সম্পূর্ণ সফটওয়্যারে থাকবে, আপনার কত টাকার মাল ঢুকছে, কত টাকার মাল বের হয়েছে, সবকিছু লোটো ইয়াতেই থাকবে,
এটা তো আপনার হচ্ছে কোনো বা মারিং কাটিং বা দুই নাম্বারই করার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই। এটা কম্পিউটারে তো আপনার বিল হবে, পজ হবে, পজে সবকিছু বের হয়ে যায়, কত টাকা ব্যাট, ট্যাক্স, এভরিথিং সবকিছুই।
ও আচ্ছা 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 আচ্ছা। তো সব থেকে শেষ কথা যে ভাই, এই ব্যবসাটা দিতে কেমন টাকা লাগবে?
আপনার আমাদের যেরকম আছে এরকম দিতে হলে আপনার এভারেজ 45 লাখ টাকা লাগবে।
45 লক্ষ টাকা লাগবে। তো কেমন আনুমানিক কেমন প্রফিট হতে পারে, মানে কত পার্সেন্ট?
ওটা আপনার বেচা কেনার উপরে, ঠিক আছে? কোম্পানি ডিলের সাথে আপনার ওইটা ইয়ে করবো, ওইটা প্রকাশ করে না সেক্ষেত্রে, ঠিক আছে?
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা যখন আপনার ডিলারশিপ নেবে তখন কোম্পানি জানাই দেবে।
হ্যাঁ, তখন আপনার সাথে হ্যাঁ জানাই দিবে যে কত পার্সেন্ট আপনি দিবে। আবার কিছু সুযোগ সুবিধা দেয় আলাদাভাবে, ইনভেস্টিং আছে, আপনি যদি ইনভেস্টিং করেন বাৎসরিক মাসিক ওভাবেও পাবেন, বিভিন্ন ইনভেস্ট আছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দর মতামত দেওয়ার জন্য।
আপনাকেও।
আসসালামু আলাইকুম।